কিরে বাড়া, কেমন আছিস?
এই তো আছি।
ভালো আছিস?
হ্যাঁ,
এই, হাত পা কি? এটা কি?
এটা এটা অনলাইন থেকে নিয়েছি, দেখো কি।
হাত রে। কিরে বাড়া? ইয়ে।
হ্যালো বন্ধুরা, আজকে যে প্রোডাক্ট আপনাদের মাঝে নিয়ে আসলাম এটা হচ্ছে লক belt penis. এই বেল্ট পেনিসটা ইউজের ক্ষেত্রে আপনার পেনিস শক্ত হওয়া লাগবে না, আপনার পেনিস শক্ত না করেও আপনি দীর্ঘ সময় কাজ করতে পারবেন। এই প্রোডাক্টটার এই অনেক মুরু চামড়াটা দেখেন, অনেক পুরু চামড়া, এবং এই এটার লক আছে, এই যে লক সিস্টেম দেখতে পাচ্ছেন, এটার মধ্যে দিয়ে আপনার অন্ডকোষটা প্রবেশ করিয়ে রাখলে আপনি খুবই কমফোর্টেবল ফিল করবেন। আর বেল্ট আছে চারটা এটার মধ্যে, যে উপরে দিয়ে উপর দিক দিয়ে দুইটা থাকে বেল্ট এবং নিচ দিক দিয়ে দুইটা, এই চারটা চারটা বেল্ট থাকে এটার মধ্যে। আর এই প্রোডাক্টটার এই যে উপরের ভেন্সগুলো দেখেন খুব সুন্দর। আর এটার আগায় একটা বিশেষত্ব হচ্ছে এটার আগা হবে ছিদ্র। যারা বাচ্চা নিতে চাচ্ছেন বা বীর্যটা স্ত্রীর ভিতরে পৌঁছাতে চাচ্ছেন তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। আর যদি আপনি চান যে বীর্য ভিতরে না পৌঁছাবে না, তাহলে সেক্ষেত্রে একটা নর্মাল কনডম এটার মধ্যে ইউজ করলেই হবে, বুঝতে পারছেন? তো এই প্রোডাক্টটা এখন আমাদের স্টকে আছে, স্টক খুবই সীমিত, যারা অর্ডার করতে চান জলদি অর্ডার করে ফেলুন। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।